জাঁকিয়ে ঠান্ডা না হলেও কিছুটা শীতের আমেজ ফিরেছে বাংলায়। প্রায় 17 ডিগ্রি সেলসিয়াসের কাছে যাওয়া রাতের তাপমাত্রা নেমেছে ফের 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে আগামী 23শে জানুয়ারি পর্যন্ত আর খুব বেশি পারদ উত্থান বা পতনের ইঙ্গিত নেই। তারপর আগামী 24শে জানুয়ারির পর থেকে আরও সামান্য পারদ পতনের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ এবং উত্তরবঙ্গে অংশত মেঘলা আকাশ থাকবে, সঙ্গে থাকবে কুয়াশার দাপট। সিকিমে তুষারপাত হতে পারে আগামী দিন দুয়েকের মধ্যে, সঙ্গে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতেও তার প্রভাব পড়তে পারে। কনকনে ঠান্ডায় জড়সড় সমগ্র ভারত। এই ঠান্ডা কনকনে আবহাওয়া থেকে রেহাই পায়নি সমগ্র পশ্চিমবঙ্গ। 8 থেকে 80 সকলেই ঠান্ডায় এক প্রকার জবুথবু হয়ে গিয়েছেন। তবে এখনই কিন্তু এহেন আবহাওয়া থেকে মুক্তি পাচ্ছে না কেউ, এমনই পরিষ্কার ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, আরও জাঁকিয়ে শীত পড়তে চলেছে আগামী কয়েকদিনে। আগামী দিন দুয়েকের মধ্যেই তাপমাত্রার পারদ 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। এছাড়া অব্যাহত থাকবে ঘন কুয়াশার দাপটও। তবে এই হাড়কাঁপানো ঠান্ডার মধ্যেও বৃষ্টি কিন্তু পিছু ছাড়বে না। বিশেষ করে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে আপাতত বাংলায় কোনো ভারী দুর্যোগের সম্ভাবনা নেই। যদিও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সেই সঙ্গে শহর কলকাতার তাপমাত্রার পারদও 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই ঘোরাফেরা করবে। এদিকে আজ ও আগামীকাল দুই দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ সকাল থেকেই আকাশে কালো মেঘের আনাগোনা দেখা গিয়েছে। এদিকে শহর কলকাতায় তাপমাত্রা নেমেছে সকালের দিকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে তিলোত্তমার আবহাওয়া এক প্রকার স্যাঁতসেঁতেই থাকবে। আর অন্যদিকে সিকিমে তুষারপাত হতে পারে আগামী দিন দুয়েকের মধ্যে, সঙ্গে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতেও তার প্রভাব পড়বে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে আরও জানা গিয়েছে যে আগামী কয়েকদিনে এই শীত আরও বাড়তে পারে, বিশেষ করে দার্জিলিংয়ের অবস্থা আরও খারাপ হবে। এবার চলুন আমরা বিস্তারিত দেখে নেই আবহাওয়ার মানচিত্রের মাধ্যমে। আজ ভারতের এই হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কিছু অংশে এবং অন্যদিকে ঝাড়খণ্ডে এই সর্বত্রই আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। উড়িষ্যার কয়েকটা জায়গাতেও আংশিক মেঘলা আকাশ রয়েছে। আর বাদবাকি তামিলনাড়ু জুড়ে আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও মেঘলা আকাশ রয়েছে। এবং অন্যদিকে এই কর্ণাটক, মহারাষ্ট্র, তারপর গুজরাট, রাজস্থান এদিকে মূলত পরিষ্কার আবহাওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর হোক বা দক্ষিণ, উভয় জায়গাতেই আজ সকাল থেকে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও আবার গভীর মেঘলা আকাশ দেখা গিয়েছে। বিহারেও আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং নর্থ ইস্টের আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এই সর্বত্রই আংশিক মেঘলা আকাশ এবং মেঘলা আকাশ রয়েছে। অরুণাচল প্রদেশেও মেঘলা আকাশ রয়েছে। আর পার্শ্ববর্তী বাংলাদেশের উপরেও দেখা যাচ্ছে যে আংশিক মেঘলা আকাশ এবং মেঘলা আকাশ রয়েছে একাধিক জায়গায়। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া এই সর্বত্রই কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ আর কোথাও কোথাও মেঘলা আকাশ রয়েছে। তবে মুর্শিদাবাদ এবং বীরভূম আর পশ্চিমের দিকের জেলাগুলির তুলনায় এই ঝাড়গ্রাম, তারপর হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, দুই মেদিনীপুর এই সর্বত্রই এইসব জায়গাগুলিতে মেঘের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে।
অন্যদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সর্বত্রই মূলত রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে, তবে রোদের দেখাও মিলতে পারে, আংশিক মেঘলা আকাশ থাকবে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। মালদায় আংশিক মেঘলা আকাশ রয়েছে। আর পার্শ্ববর্তী বাংলাদেশের উত্তরের বিভাগগুলিতে মূলত রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। জামালপুরেও রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। সিলেট, শ্রীমঙ্গলে আংশিক মেঘলা আকাশ রয়েছে। রাজশাহী, মেহেরপুর এদিকেও আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে এই ঢাকা এবং খুলনা আর বাদবাকি সমগ্র বাংলাদেশ জুড়েই আজ মূলত মেঘলা আকাশ থাকবে। চট্টগ্রাম, কক্সবাজারে আবার রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। আর আজকের পর আগামীকাল এই পরিস্থিতির কিছুটা পরিবর্তন ঘটবে, তবে আগামীকালও আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে দুই বাংলার একাধিক জায়গায়। তবে বেশিরভাগ জায়গাতেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের দেখা মিলবে এবং পরিষ্কার আবহাওয়া থাকবে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গেও। এবার দেখব আমরা কোথায় কেমন থাকবে তাপমাত্রা। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমের দিকের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াসে। ঝাড়গ্রাম এবং মেদিনীপুরে থাকবে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে। সমগ্র দক্ষিণ ভাগে পশ্চিমবঙ্গের আজ গড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে এই মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এইসব জায়গায় থাকবে 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসে। আর অন্যদিকে একেবারে উত্তরে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সর্বত্রই সমতলের এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসে। দার্জিলিং আর কালিম্পংয়ে এই তাপমাত্রা থাকবে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর পাহাড়ি অঞ্চলগুলিতে আবার এই তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকবে। জামালপুর এবং কুড়িগ্রাম আর অন্যদিকে সৈয়দপুর এইসব দিকে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাংলাদেশে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহী, মেহেরপুরে থাকবে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসে। খুলনা এবং যশোরে থাকবে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে। ভোলা জেলা, ঢাকা এইসব জায়গায় থাকবে 23 ডিগ্রি সেলসিয়াসে। শ্রীমঙ্গলেও থাকবে 23 ডিগ্রি সেলসিয়াসে। সিলেটে আবার এই তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসে। রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজারে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দুপুরবেলায় এই তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকলেও ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি শীতের দাপট থাকবে। আর এই পশ্চিমবঙ্গের উত্তরের দিকের একাধিক জায়গায় শীতল দিনের পরিস্থিতিও তৈরি হবে। আজকের পর আমরা আগামীকালের পূর্বাভাসেও দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার প্রায় সর্বত্রই 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস বা সর্বোচ্চ 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। আর বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসে। কোথাও কোথাও আবার এই সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ 25 ডিগ্রি সেলসিয়াসেও আগামীকাল পৌঁছাতে পারে। তবে হালকা শীতের অনুভূতি আগামীকালও সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উভয় জায়গাতেই বজায় থাকবে। আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে থাকবে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় থাকবে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। নদিয়া, বীরভূম, তারপর বাঁকুড়া এই সর্বত্রই আজ সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আসানসোল, পুরুলিয়া, ঝাড়গ্রামে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। মেদিনীপুরে থাকবে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসে। আর দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে এই শীতের দাপট একটু বেশি থাকবে রাতে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে।
আর সমতলের এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের ওপরের অঞ্চলগুলিতেও 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। রাজশাহী, ঢাকা, জামালপুরেও থাকবে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। সিলেট, শ্রীমঙ্গলেও এই তাপমাত্রা একই থাকবে। ঢাকায় থাকবে আবার 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসে। খুলনায় থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, ভোলা জেলায় থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজারে থাকবে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসে সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে আগামীকাল সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ উভয় জায়গাতেই প্রায় আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নিম্নমুখী হবে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল সকালের দিকে থাকবে 13 থেকে 14 বা সর্বোচ্চ 15 ডিগ্রি সেলসিয়াসে। আর গড়ে সমগ্র দক্ষিণবঙ্গে এই তাপমাত্রা 11 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। যেমন এই ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার এই দিকটায় এই তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে পশ্চিমের দিকের জেলাগুলি এবং দুই বর্ধমান, তারপর নদিয়া আর মুর্শিদাবাদ এইসব জায়গায় আবার এই তাপমাত্রা একটু বেশি নিম্নমুখী থাকবে। আর উত্তর ভাগের জেলাগুলিতে পশ্চিমবঙ্গে 10 ডিগ্রি বা 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে আগামীকাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে আগামীকাল সকালে প্রায় সমগ্র বাংলাদেশ জুড়ে এই সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। শুধুমাত্র দুই একটা জায়গায় এই তাপমাত্রা 15 থেকে 16 বা 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে দক্ষিণ ভাগে বাংলাদেশের। আর তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ফের এই তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছাবে উভয় জায়গাতেই। অন্যদিকে আজ ভারতের এই দক্ষিণ ভাগে দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। আর এবাদে মধ্যভাগের দুই একটা জায়গা যেমন এই জবলপুর, তারপর গানসোর, মান্ডলা এই দিকটাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে এখন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটা জায়গায়। আর অন্যদিকে পাহাড়ি অঞ্চলগুলোতেও সামান্য বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা থাকছে। আর আজকের পর আগামীকাল ফের সামান্য বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যার মধ্যে থাকবে কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়ার কিছু অংশ, দুই মেদিনীপুর, তারপর হাওড়া, হুগলি এইসব জায়গাগুলি। আর উত্তরবঙ্গের এই পাহাড়ি অঞ্চলগুলির কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি আর সঙ্গে তুষারপাতের সম্ভাবনা আজকের পর আগামীকালও জারি থাকবে। এরই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ ভাগের একাধিক জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। তারপর সোমবার থেকে আবহাওয়া মূলত শুষ্কই থাকবে এবং ফের আগামী 24 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে সমগ্র দক্ষিণবঙ্গ তথা বাংলাদেশে। তো আপনি কোথা থেকে দেখছেন আমাদের এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।